Hello বন্ধুরা, welcome back to Tanusree vlogs thirty. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। না ভালো নেই, যে ঠান্ডা পড়েছে একদম ভালো নেই। তো যাই হোক, প্রচণ্ড ঠান্ডা। আর আজকে হচ্ছে মকর সংক্রান্তি। তো তনুশ্রী ব্লগস থার্টির তরফ থেকে তোমাদের সকলকে জানাই মকর সংক্রান্তির অনেক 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 শুভেচ্ছা, ভালোবাসা। আর আজকে সকাল সকাল আমাদের বাড়িতে একটা পুজো আছে, ওই পুজোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার দেখো আজকে সকাল সকাল স্নান করে এসে পড়েছি, এত ঠান্ডা। আর আজকে ছিল সোমবার, তো সোমবারে পুজো দিয়ে আসলাম। এখন তোমরা তোমাদেরকে দেখাচ্ছি। তো সোমবারে পুজোটা দিয়ে আসলাম। আর এখন মানে বাড়ি, যেই বাড়িতে যে পুজোটা আছে ওই পুজোটা হবে। আমি ঠান্ডা না কথা বলতে পারছি না, কাঁপছি শুধু, এত ঠান্ডা। তো যেহেতু আজকে সোমবার সকাল সকাল স্নান করতে হবে, তার মধ্যে পৌষ সংক্রান্তির দিন আমাদের বাড়িতে একটা পুজো আছে, ওই পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো স্নান তো করতে হবে, এর মধ্যে একদম সূর্য ওঠেনি, কি বলবো। শুধু আজকে না, আজকে চার মানে বিগত চার পাঁচ দিন ধরে কোনো রকম সূর্য উঠছে না, মানে রোদের কোনো দেখাই নেই। আর সারা ঘরে বারান্দায় শুধু ভিজা জামা কাপড়। তো শেষ পর্যন্ত আজকে মানে একটা জামা কাপড় শুকাচ্ছে না। আজকে আমি নাইটিটা আলমারি থেকে নামিয়ে পড়েছি, কিছু করার নেই, সব জামা কাপড় ভিজা। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কী পুজো হচ্ছে বাড়িতে, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করছি যতটা পারি। আমি পুজো দিয়ে আস্তে আস্তে মোটামুটি রান্না হয়ে গেছে, তো ওটা রান্নার একটা পুজো, তো তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। আর একশো ভিডিওটা দেখো কেমন। আজকে এখন কিন্তু আমি আগে একদিন ছেড়ে ছেড়ে ভিডিও দিতাম, এখন দুই দিন বাদে বাদে ভিডিও দিচ্ছি। ভিডিও দিতে ভালোই লাগছে না, এভাবে ডলার কাটছে, মনটাই উঠে গেছে। তো যাই হোক, কেউ কিন্তু স্কিপ করবে না, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
এই যে দেখো বন্ধুরা, আজকে প্রায় ছ সাত দিন হয়ে যাবে আকাশে একদম রোদের দেখা নেই। জানি না কি হয়েছে, সূর্য মামা উঠতেই চাইছে না। তো ভেবেছিলাম আজকে পৌষ সংক্রান্তির দিন সূর্য মামা পিঠে খাবে, তার জন্য হয়তো উঠবে, কিন্তু না, আমার ধারণাটা সম্পূর্ণই ভুল ছিল। আজকেও কিন্তু সূর্য মামা উঠেনি, ঠিক আছে। দেখো চারিদিকে শুধু অন্ধকার, একটা কুয়াশাচ্ছন্ন আকাশ হয়ে আছে আজকে ছয় সাত দিন ধরে। তো যাই হোক, আমি সকালবেলা স্নান করে পুজো দিয়ে ফেলেছি। পুজো দেওয়া বলতে আমার সকালবেলা বোনই পুজো দিয়েছে। তা আমি শিব ঠাকুরকে যেভাবে অন্যদিন স্নান করাই, আজকে যেহেতু সোমবার ভোলা বাবার দিন, ওইভাবেই আমি মানে পুজো টুজো দেওয়া শেষ। আর এদিকে দেখো সকালবেলা সূর্য মামাকে পিঠে দিয়েছে। শুধু সূর্য না, তারা, তারপরে চাঁদ, গ্রহ নক্ষত্র সব এঁকে ফেলেছে।
তাই না? আর আমার ঠান্ডায় হাত কাঁপছে, আমি ঠিকভাবে ক্যামেরাটাও করতে পারছি না, কি জ্বালা, এত ঠান্ডা পড়েছে কি বলবো। আর এদিকে দেখো বারান্দার মধ্যে সূর্য মামাকে পিঠে দিয়েছে, এত পিঠে দিয়েছে কিন্তু সূর্য মামা কিন্তু পিঠে খেতে আর আসলো না। আচ্ছা যাই হোক, আর এদিকে রান্না হচ্ছে, এখানে হচ্ছে পালং শাক বেগুন দিয়ে করছে। আর এখানে হয়েছে পাঁচ রকমের ভাজা, করলা ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, কুমড় ভাজা, আর এখানে হচ্ছে সিম ভাজা। তো পাঁচ রকমের ভাজা হয়েছে। আজকে আমাদের বাড়িতে একটা রান্নার পুজো আছে, ওটা তোমাদেরকে বলেছি। আর এখানে পাঁচ রকমের ভাজা, আর এখানে হয়েছে শুক্তোর ডাল, মূলা দিয়ে, লাউয়ের লাউয়ের গলা, সিম, এইসব আরও অনেক কিছু দিয়ে এই শুক্তোর ডালটা রান্না হয়। আর এখানে ফুলকপি আর আলু হালকা একটু ভাপিয়ে রেখেছে, ওটা দিয়ে মাছ দিয়ে তরকারি হবে। তো আজকে মাছেরই একটা পুজো আছে, মাছের অনেক কিছু রান্না করতে হয়, তো তোমরা দেখতে থাকো, দেখবে। আর এই যে দেখো এখানে লাউ, লাউও অল্প একটু সে মানে কুচি কুচি করে কেটে সিদ্ধ করে রেখেছে। আর এখানে হয়েছে হচ্ছে ইয়ে টমেটো, কুল আর মিষ্টি আলু, ওটা মাছ দিয়ে একটা টক হবে, ঠিক আছে? আজকে সব কিছুই মাছের করতে হয়। আর তোমরা দেখতে থাকো, দেখলেই বুঝে যাবে। আর এখানে হচ্ছে হাঁড়ির মধ্যে দুধ রেখেছিল, দুধটা ছানা হয়ে গেছে, তো ওইটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এই ছানাটা দিয়েও কিছু একটা করা হবে, কিন্তু আমি জানি না কী করা হবে। আর আমার মা দেখো পোজ ধরে আছে, কখন কড়াইয়ের তেলটা গরম হবে আর এমনি সবজিগুলি ঢেলে দেবে। আর এদিকে ভাতের হাঁড়ি বসে গেছে, ভাত হয়ে যাচ্ছে। আর এই যে দেখো ঢেলে দিয়েছে, তো ফুলকপি আলু তরকারিটা মানে আলুগুলি ঢেলে দিল, তো এটা দিয়ে মাছের তরকারিটা হবে এখন। আর এদিকে দেখো আমি পিঠে নিয়ে বসে গেছি, দুটো সিদ্ধ বলি আর একটা পাটিসাপটা, আর সাইডেরটা জানি কী পিঠা, তেলে ভাজা একটা কিছু পিঠা। তো এখন পর্যন্ত কিছু খাইনি, আজকে সোমবার, এখন পিঠেগুলি একটু খেয়ে নিই। আর এই যে দেখো এখন হাঁড়িতে চালও দিয়ে দিচ্ছে। তো আজকে যেহেতু সোমবার পড়েছে, তো মা আর বাবা শুধু খাবে, তার জন্য সব অল্প অল্প রান্না হচ্ছে, কারণ আমরা দুজন তো খাবো না, নিরামিষ আমাদের, তার জন্য। তো এখানে দেখো মাছ ভাজা করে ফেলছে। তো কী কী রান্না হচ্ছে ওটা তোমাদের সঙ্গে আমি পরে শেয়ার করব, আগে রান্নাটা হয়ে যাক তারপর, এখন আর কিছু বলছি না। আর এখানে বাকি মাছগুলোর মধ্যে নুন আর হলুদ মেখে রেখেছে, ওগুলো ওগুলোকে ভাজা করে নেবে। আর ফাইনালি চলে এসেছি, রান্নার পর্ব শেষ, এখন বারানি বারান্দিতে চলে এসেছি। তো এখানে দেখো সাতটা লাউ পাতা আর একটা কলা পাতা, কলা পাতাতে মা সব কিছু একটু একটু করে দিয়ে দিচ্ছে। তো আজকে রান্নাটা কী হয়েছিল ওটা একটু বলি। পাঁচ রকমের ভাজা, যেটা তোমরা দেখতে পেয়েছো। তারপরে হয়েছে শুক্তোর ডাল, মাছের মাথা দিয়ে মটরশুঁটি দিয়ে বাঁধাকপির তরকারি, লাউ দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, আর কুল, মিষ্টি আলু আর টমেটো দিয়ে মাছের টক, ঠিক আছে। আর ওইদিকে একটা লক্ষ্মীর, এখানে লক্ষ্মীর ভোগ দিতে হয়, ওখানে হচ্ছে খোলা পিঠা, তিনটে খোলা পিঠা আর পায়েস করে দিয়েছে, ঠিক আছে। আর সঙ্গে থাকে এগুলোর মধ্যেও পিঠে পায়েস থাকবে, আর কমলা কলা এসব ফল থাকবে, তিল লাই বাতাসাগুলো থাকবে। তো দেখো সবগুলোতেই মা বেড়ে দিচ্ছে। আর এখানে কলা পাতার যে মানে ভোগটা দেওয়া হয়েছে ওটা তিন রাস্তার তিন মানে রাস্তার তিন মাথার মোড়ে নিয়ে দিয়ে আসতে হবে। আর লাউ পাতার যে মানে ভোগগুলো এগুলো ঘরে সবাই খেয়ে নেবে একটা একটা করে। তো আজকে যেহেতু দুজন খাবে দুজনেরই সবগুলো খেতে হবে। আর দেখো এখানে লক্ষ্মীর ভোগ, আর এখানে পূর্বপুরুষদের উদ্দেশ্যে এটা বারান দেওয়া হয়, এটা আমাদের নিয়ম আছে। আর বারানটা রান্না করে দিতে হয়, ঠিক আছে। তো বারান দেওয়া হয়ে গেছে। তো এখন তোমরা দেখতে থাকো আরও কি কি করে মা, দেখতে থাকো। বন্ধুরা এই আমার চ্যানেলটা যেহেতু তিন বছরের, গত দু বছরের ভিডিওতেও কিন্তু এই পুজোটা আছে, পুজোর ভিডিওটা তোমরা দেখতে পারো গিয়ে। তো বন্ধুরা এখন মা এখানে পুজো দেওয়া শেষ, এখন এখানে প্রণাম করে নেবে। তো তারপর আমরা সবাই এক এক করে সবাই প্রণাম করে নেব। তারপরে দরজা বন্ধ করে দশ মিনিট রেখে দেব। তারপরে এই কলা পাতার যে ভোগটা, ওই ভোগটা রাস্তার তিন মাথার মোড়ে নিয়ে দিয়ে আসবো। কিন্তু সঙ্গে ধূপকাঠি মোমবাতি দিয়ে আসতে হবে। ভোগটা দিয়ে আসার সময় কিন্তু পেছনে ফিরে তাকানো যাবে না। আমরা ভোগটা দিয়ে আসলাম আমি আর মা মিলে। এখন বাড়িতে এসে গেছি। আজকে তো সোমবার, এখন কিছু খাবো না, এখন ঘরে গিয়ে বাকি কাজগুলি সেরে নেই।
তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে বারান দেওয়া শেষ। তো এখন আমি একটা জায়গায় যাব, তো তার জন্য তো রেডি হতে হবে, তাই না? তো আমি রেডি হয়ে আবার ক্যামেরার সামনে আসছি, তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, এখন আমি যাবো এক জায়গায়। তো আমি কোথায় যাচ্ছি তো এটা তোমরা তোমাদেরকে এই ভিডিওতে শেয়ার করবো না, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। ওটা নেক্সট ভিডিওতে তোমরা অবশ্যই দেখতে পাবে, ঠিক আছে? আর দেখো রোদ উঠেছে, তার জন্য আমি সোয়েটার নিইনি। সাড়ে সাড়ে বারোটার দিকে রোদ উঠে গেছে, ঠিক আছে? কারণ যেখানে যাবো হয়তো গরমও লাগতে পারে সূর্যের তাপে, তার জন্য সোয়েটার নিইনি। তো তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে যে আমি কোথায় যাচ্ছি, ঠিক আছে? তো বন্ধুরা আমি যেখানে গিয়েছিলাম ওখান থেকে বাড়িতে এসে গেছি। এসে হাত মুখ ধুয়ে জামা কাপড় মানে চেঞ্জ করে ফ্রেশ হয়ে গেছি। তো আমি কোথায় গিয়েছিলাম অবশ্যই তোমরা দেখতে পাবে, কিন্তু ওটা দেখতে পাবে আমার আরেকটা ব্লগে। তো এই ভিডিওতে আমি দেখাবো না, কারণ নাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো এখন সন্ধে হয়ে গেছে। এখন আমাদের বাড়ির দিকে লুটের কীর্তন আসে পৌষ সংক্রান্তির দিন, প্রতি বছরই আসে, হয়তো অনেকের বাড়ির দিকে আসে। তো যাদের বাড়ির দিকে আসে ওটা তো তোমরা জানো, আর যাদের দিকে আসে না হয়তো তোমরা জানো না। তো যারা জানো না আর যারা জানো সবাই দেখতে থাকো, এখন লুটের কীর্তন আসবে, শোনা যাচ্ছে, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো।
আর এখানে দেখো লুটের জন্য প্লেটের মধ্যে সব সাজিয়ে রেখেছে।
রাধে রাধে। দিকে যাই। হ্যাঁ এটা নাচো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিছনের দিকে কি
আর এই যে দেখো বন্ধুরা, এখন কীর্তন করতে যারা এসেছিলো তারা আমাদের পাশের বাড়িতে ঢুকেছিল। তো আমি গেটের সামনে একটু দাঁড়িয়েছিলাম। তো দেখো কত লোক এসেছে এখানে, কিন্তু অর্ধেক লোক, আর অর্ধেক লোক কিন্তু সামনে চলে গেছে আমি ক্যামেরা করার আগে। তো এইভাবে প্রতি বছরই লুটের কীর্তন আসে আমাদের বাড়িতে। তো যাই হোক, খুব ভালো লাগে বছরে একটা দিন। তো আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমি সাউন্ডটাকে মিউট করে দিয়েছি কারণ কপিরাইট এসে গিয়েছিলো, সাইডে সাউন্ড বাজছিলো তার জন্য। আর যারা এখনও আমার চ্যানেলটিতে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আজকের জন্য tata, bye bye, good night.